হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Payel lifestyles নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা এর আগের ব্লগে দেখেছো নভেম্বর সাত তারিখ আমরা নাথুলা পাস বর্ডারে গেছিলাম, আর এটা কিন্তু সেই ডেটেরই ব্লগ। তো বন্ধুরা, আমরা নাথুলা পাস বর্ডারের সীমান্ত থেকে চলে এসেছি একদম গ্যাংটকের হনুমান টক মন্দিরে। আর এই মন্দিরে রয়েছে রাম লক্ষ্মণ সীতা হনুমানের কাহিনী আর সঞ্জীবনী গাছ। আর হ্যাঁ বন্ধুরা, এই মন্দির দর্শন করে চলে যাব গণেশ টক মন্দির দর্শন করতে, সেই মন্দিরও আজকে দর্শন করব। আর বন্ধুরা, এই ভিডিওতে তোমরা দেখতে পাবে সিকিমের চারধাম মন্দির, সেখানেও কিন্তু আমরা যাব। তো বন্ধুরা চল এবারে মন্দির দর্শন করি।
এখানে ছবি তুলেছিলাম।
শ্রী হনুমান দেবের স্মরণ নিয়ে ঘন্টা বাজিয়ে প্রবেশ করলাম মন্দিরে, কিন্তু এখানে ফোনে ভিডিও করার পারমিশন ছিল না, তাই আমি ভিডিও করতে পারিনি। এটাই হচ্ছে হনুমান দেবের মন্দির। তো ভিতরে গিয়ে আমি কিন্তু ঠাকুরের দর্শন করে এসেছি। আর ঠিক এই মন্দিরের পাশেই রয়েছে রাম লক্ষ্মণ সীতা ভগবানের মন্দির। তো এই মন্দিরেও সেরকমভাবে ভিডিও করার পারমিশন নেই, তবুও চুপিসারে একটু ভিডিও করে নিয়েছি। আর এই মন্দিরের পাশের থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা পাহাড়। যখন আমরা মন্দিরে প্রবেশ করি তখন খুব সুন্দর দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন ওই যে তুলোর মতো সাদা মেঘে কিন্তু ঢেকে নিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। তো এরপর চলে এলাম মন্দিরের পিছন দিকে। আর এখানে দেখো জায়গাটা এত সুন্দর, কি বলবো, বেশ সুন্দর জায়গা। আর এখান থেকে কিন্তু ওই যে দেখো পুরো পাহাড় দেখা যাচ্ছে, নিচের যত পাহাড় রয়েছে, খুব সুন্দর লাগছে জায়গাটার। এখানে কিন্তু বেশ ঠান্ডা ছিল, রৌদ্র আছে তবুও কিন্তু ঠান্ডা ছিল। তো বন্ধুরা, হনুমান মন্দির কিন্তু এই আমরা ঘুরে দেখলাম, দর্শন করলাম। আর গল্প তো তোমরা জানোই, আমি আর কিছুই বললাম না। আর এখানে রয়েছে সঞ্জীবনী গাছ। তো চলো সঞ্জীবনী গাছটা তোমাদেরকে একটু দেখাই। আর ওই গাছটা শুনেছি একটু বড় হয় না, ছোট হয় না, কালারও চেঞ্জ হয় না, একই রকম থাকে। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে স্ট্যাম্প বোর্ড লাগানো আছে সঞ্জীবনী, সামনে যে গাছটা রয়েছে ছোট, ওই গাছটা হচ্ছে সঞ্জীবনী গাছ। আর এই সঞ্জীবনী গাছের জন্যই কিন্তু শ্রী লক্ষ্মণ তার প্রাণ ফিরে পেয়েছিলেন।
আর ওই সঞ্জীবনী গাছের ঠিক পাশেই রয়েছে শ্বেতচন্দন গাছ, যেটা সাধারণত খুব কম দেখা যায়। তো এখানে একটু দেখতে পেয়েছিলাম, তাই ভিডিও করেছি। তো চলো বন্ধুরা, আমাদের কিন্তু হনুমান মন্দির দর্শন করা হয়ে গেছে, এবারে যাবার পালা। আর উপরের থেকে নিচের ভিউটা দেখো খুব সুন্দর লাগছিল দেখতে, তো একটু ভিডিও করে নিয়েছিলাম। তো বন্ধুরা চলো এবারে যাওয়া যাক, আর এখান থেকে আমরা যাব গণেশটক মন্দিরে। আর বন্ধুরা তোমরা কিন্তু এখানে আমার দুই ছানাকে দেখতে পাও না, আমার দুই ছানা কিন্তু ঘুমিয়ে পড়েছিল, তো ওদের পাপা গাড়িতেই রয়েছে সোনাদের নিয়ে। তো বন্ধুরা চলে এলাম গণেশটক মন্দির। আর এই যে দেখো আমার সোনা কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, আর মাম্মা কিন্তু জেগে গেছে। তো চলো যাওয়া যাক এখন ভগবানের দর্শনে। আর এই মন্দির খুব জাগ্রত, যে যা মানত করে সেটাই নাকি ফলে। এটা ওর পূজা আন্টির কাছে শুনেছে, ওর পূজা আন্টি একবার এসে কিন্তু ঘুরে গেছে, এই নিয়ে দুবার হচ্ছে আসা। আর বন্ধুরা এই হচ্ছে আমাদের ভগবান শ্রী গণেশ। আর ভগবান গণেশ কিন্তু পুরোটাই রূপোর তৈরি। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকে মানত করে করে এই ওড়নাগুলো বেঁধে রাখে, আর এতে নাকি মানত ফলে, মানে আমার শোনা কথা আর কি। আর এখানে পেয়ে গেলাম আমার ভোলানাথকে। আর আমি কিন্তু যেখানেই যাই ভোলানাথ কিন্তু সাথেই থাকে, এমনকি আমি সব জায়গাতে দেখতেই পাই। বন্ধুরা গণেশ ঠাকুর মন্দির দর্শন করা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি রুমে। তো আজকে অনেক ঘুরেছি, সেই ভোরবেলায় বেরিয়েছি, ভোর মানেই ছটার সময় উঠেছি, তখন থেকে ধরো বেরিয়েছি, আর এখন প্রায় চারটে বেজে গেছে। তো এতক্ষণে কিন্তু আমরা রুমে যাচ্ছি, প্রচুর ঘুরেছি, ক্লান্ত হয়ে গেছি, আজকে আর ঘুরবো না, রুমে গিয়ে খাওয়া দাওয়া করে সকল মিলে একটু রেস্ট করবো, আবার কালকে বেরোবো। আর বন্ধুরা কাল যাব আমরা সিকিম। সিকিমের নামচি পাহাড়ে চারধাম মন্দির রয়েছে, সেখানেই আমরা দর্শন করতে যাব, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো বন্ধুরা ততক্ষণ সাথে থেকো, দেখাবে কাল সকালে। তো বন্ধুরা চলে এলাম পরের দিন সকাল, গুড মর্নিং। আর আজকে নভেম্বর আট তারিখ। তো আমরা কিন্তু এই রুম থেকে একেবারে এখন বেরিয়ে যাচ্ছি। দেখো ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে। আর আমরা কিন্তু এই রুমে দু নাইট থেকেছি, নভেম্বর ছয় তারিখে বেরিয়ে ছয় তারিখের নাইট, এমনকি সাত তারিখের নাইট, দু নাইট কাটিয়েছি। তো দেখো আমার সোনুকেও কিন্তু রেডি হয়ে গেছে। আর প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো আমার মাম্মা কিন্তু অলরেডি চলে গেছে, পূজান্টির সাথে নেমে গেছে। আর এই যে বাবু ব্যাগটাগুলো একটু মানে গুছিয়ে নিচ্ছে। তো দেখো আমি কিন্তু গাড়িতে উঠেও গেছি, বেরিয়ে পড়েছি, আর অনেকটা রাস্তা চলে এসেছি সিকিমে। তো এখন আমরা যাব নামচি চারধাম মন্দির। আর যেতে যেতে মাঝ রাস্তায় একটু গাড়ি থেমে গেছিলো, আমরাও নেমে পড়েছি। পাশে একটা ছোট্ট ঝর্ণা ছিল, সেখানে একটু ভিডিও বা ফটো তুলছিলাম, সব কিছু করলাম। আর কেন নেমেছি, সামনে না পাহাড়ে একটা ধস নেমেছিল, তো রাস্তাটা প্রচণ্ড বাজে হয়ে গেছে, সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে গেছে। এবার বুঝতেই পারছো ধস নামলে কিন্তু যাওয়াটা একটা রিস্কের ব্যাপার। তো সেই জন্য কিন্তু গাড়ি এক এক করে আস্তে আস্তে পাস করা হচ্ছিলো। তো সেই কারণে আমরা নেমেছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় আধ ঘন্টার মতো। এবার রাস্তায় একটু হাঁটছিলাম, খুব ভালো লাগছিলো, মানে খোলা রাস্তা এরকমভাবে হেঁটে বেড়াতে। আর এই যে দেখো পাথরগুলো দেখতে পাচ্ছ উপর থেকে ভেঙে পড়েছে।
তো বন্ধুরা চলে এলাম অনেকটা সময় পর, মাঝ রাস্তাটা পুরো ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি, একটু ভিডিও করিনি। আর দেখো সিকিমের অনেকটা রাস্তা চলে এসেছি, একটু সিটির মধ্যে এসে গেছি। আর রাস্তায় মানে রাস্তাগুলো এত সুন্দর লাগছে কি বলবো। আর দেখো সামনের রাস্তাগুলো, এই যে চির গাছগুলো দেখতে পাচ্ছ, লম্বা লম্বা যে গাছগুলো রয়েছে রাস্তার দুই পাশে, ওগুলো কিন্তু চির গাছ। আর ওই গাছে কিন্তু ব্যাট উইকেট এগুলো তৈরি করা হয়। আর এই গাছগুলো শুনেছি নাকি কাঁচা যদি আগুন লাগিয়ে দেওয়া যায় তাহলে নাকি জ্বলে যায়, মানে এমনই গাছ। আর এই যে পিঙ্ক কালারের ফুল হয়ে ফুটে আছে আর কি, যে গাছগুলো দেখতে পাচ্ছ, পাতা খুবই কম, ফুল প্রচুর। তো গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর যখনই কিন্তু মানে বরফ পড়বে পুরো ফুল ঝরে যায়, খালি হচ্ছে গাছগুলো মানে ডালসহ পড়ে থাকে আর কি, মানে খুব সুন্দর লাগছিলো, নাম জানি না। আর এই জায়গাটা দেখো খুবই সুন্দর জায়গা, নামটা খুব একটা আমি জানি না তাই বলতে পারছি না। তো এখানে একটু নেমেছিলাম, ভিডিও করে নিয়েছি। আর বন্ধুরা চলে এলাম আমরা নামচি চারধাম মন্দিরে। আর এই হচ্ছে সেই চারধাম মন্দিরের মেন গেট। এখন আমরা মন্দিরে প্রবেশ করব। তো বন্ধুরা তোমরা সাথে থেকো, যতটা পারবো শেয়ার করব। আর এই যে আমার ছোট্ট মাম্মা দেখো ব্যাগ নিয়েছে, তোমাদেরকে দেখানোই হয়নি, দুটো ব্যাগ নিয়েছে দুজনে। তো ব্যাগগুলো কিন্তু একদমই ছাড়ছে না, গলায় নিয়ে হাঁটছে। আর প্রচণ্ড গরম লাগছিলো এখানে, রোদের তাপ দেখতে পাচ্ছ, প্রচণ্ড গরম লাগছিলো। সকলে মিলে সোয়েটার খুলে ফেলেছে, সোনা মাম্মারটা খুলিনি কারণ একটু ঠান্ডা মানে বাতাস চলছিল তো, অত ওদের ঠান্ডা লেগে যায় যদি, সেই জন্য রেখে দিয়েছি। আর এখানে দেখো এই গাছগুলো খুব সুন্দর রয়েছে, অনেক রয়েছে। তো দেখো আমরা কিন্তু রাস্তা ধরে চলে এলাম। আর এই যে এখন যাচ্ছি এই ঘরটাতে। তো এখানে যাবার সময় এই যে এখানে ফুল গাছগুলো লাগানো আছে খুব সুন্দর। তো দেখলাম একটা প্রজাপতি উড়ে এসে ফুলের উপর বসলো যাবার পথেই, তো একটু ভিডিও করলাম, খুবই ভালো লাগছিল। তো দেখো তোমরা। আর বন্ধুরা ওই যে বাবা ভোলানাথের মূর্তি দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ওখানেই যাব, ওখানেই চারধাম রয়েছে। তো ওখানে যেতে গেলে কিন্তু আমাদের টিকিট কেটে যেতে হবে। কাউন্টারে চলে এসেছি, টিকিট কাউন্টার। তো এখানে কিন্তু পঞ্চাশ টাকা টিকিট, মানে একজনের জন্য। তো আমরা যেহেতু গভর্নমেন্ট থেকে গেছি আর কি, I card ছিল আমাদের, হাফ টিকিট নিয়েছে পঁচিশ টাকা। তো দেখো সকলে মিলে কিন্তু এখন আমরা প্রবেশ করছি। তো বন্ধুরা মন্দিরে প্রবেশ করার আগেই কিন্তু মন্দিরের ভিতরে কোথায় কি আছে সেটা দেখানোর জন্যই কিন্তু এখানে এটা করা রয়েছে। আর দেখো মাঝে বাবা ভোলানাথ রয়েছে, চারপাশে বাবা ভোলানাথের শিবলিঙ্গ রয়েছে, বারোটা রয়েছে। আর দুই দুই করে চারটে ধাম রয়েছে। এক হচ্ছে দ্বারকা ধাম, একটা রামেশ্বরম ধাম, একটা জগন্নাথ ধাম আর একটা বদ্রীনাথ ধাম। তো এই মোট চারটে ধাম রয়েছে। তো চলো বন্ধুরা সাথে চলো, আমরা এখন একটু একটু করে মন্দিরের দিকে প্রবেশ করছি। আর হ্যাঁ, আমরা কিন্তু জুতো পরে যাচ্ছি, তবে পাশে কিন্তু জুতো খোলার একটা ঘর ছিল, আমরা কিন্তু সকলেই জুতো খুলে দেখো খালি পায়ে যাচ্ছি। আর মন্দিরে তো জুতো পরে যাওয়াই যায় না, তোমরা সকলেই জানো। আর যাবার পথে দেখো এই পরিবেশটা এত সুন্দর লাগছিল কি বলবো, মানে কোনটা ছেড়ে কোনটা ভিডিও করবো ভেবেই পাচ্ছি না। আবার ভিডিও মানে এতটাই করবো যে বড় হয়ে যাবে, সবার দেখতে অসুবিধা হবে, তাই আর কি। তো দেখো আমার দুই ছানাকে, ওরা প্রচণ্ড খুশি, ওরা খুব খেলছিল ওখানে। আর এই এইটা হচ্ছে মেন গেট মন্দিরে প্রবেশ করার। তো চলো বন্ধুরা মন্দিরে যাওয়া যাক।
আর আমার সোনুকে দেখো, ও পাপার কোলে চড়ে আছে। তো সোনু কিন্তু একটুও হাঁটতে চাইছে না, ওর পাপাকেও ছাড়তে চায় না, পাপার কাছে থাকছে আর মাম্মামার হাত ধরে। আর এই যে দেখো বাবা ভোলানাথ, তো এটাই হচ্ছে মেন মন্দির। আর এই বাবা ভোলানাথের মন্দির মাঝে রয়েছে, আর চারপাশে রয়েছে ছোট ছোট বাবা ভোলানাথের শিবলিঙ্গের মন্দির বারোটা, চারিদিকে ঘিরে রয়েছে। তো চলো, আমি কিন্তু সব মন্দিরের ভিডিও করিনি, দু চারটে করেছি মানে তোমাদেরকে দেখানোর জন্য আর কি। তো বন্ধুরা দেখে নাও। আর বন্ধুরা এখন আমরা রয়েছি বাবা ভোলানাথের মন্দিরের একদম পিছন দিকে। এই হচ্ছে তো ওই যে চারিদিক ঘিরে রয়েছে প্রত্যেকটা শিবলিঙ্গ, তো সেগুলো কিন্তু আমরা এখন ঘুরে ঘুরে দর্শন করছি। তো এবারে যাব আমরা এই বাবা ভোলানাথের মন্দিরে, তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে বাবা ভোলানাথের মন্দিরে প্রবেশ করার মেন গেট। তো এখানে অনেকেই পুজো দিচ্ছে, আমরাও কিন্তু বাবার মাথায় জল দিয়েছি। তো সবটা তো আর ভিডিও করা যায় না, তো ভিডিও করতে পারিনি। আর ওই যে বাবার মাথায় জল দিয়ে দেখো ভিতরে প্রবেশ করেছি। আর দেখো চারিদিকের মানে কাজগুলো দেখো খুব সুন্দর লাগছিল। আর চারিদিকে কিন্তু মানে মানে ভগবানদের সমস্ত কিছু পাথরের সাহায্যে খোদাই করে মানে করা হয়েছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। তো চারিপাশটা দেখো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো বন্ধুরা বাবা ভোলানাথের মন্দির থেকে বেরিয়ে দেখি এই যে আমার দুই ছানাকে দেখো, ওদের পাপা এখানে বসিয়ে দিয়ে ফটো তুলছে। এই হচ্ছে বাবা ভোলানাথের বাহন। তো চারপাশটা কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো বন্ধুরা এবারে চলো চারধাম আমরা দর্শন করব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রামেশ্বরম ধাম, আর তা রামেশ্বরম ধামের পাশেই ছিল হচ্ছে দ্বারকা ধাম। আর এই যে ধামটিতে এখন আমি প্রবেশ করছি এটা হচ্ছে পুরীর জগন্নাথ ধাম। তো বন্ধুরা চলো পুরীর জগন্নাথ ধাম দর্শন করে নিই। আর আমি কিন্তু পুরীতে ঘুরে এসেছি, উড়িষ্যা পুরী, ওখানেও কিন্তু আমার দর্শন করা ঘোরা হয়ে গেছে। তো চলো বন্ধুরা এবারে যাওয়া যাক বদ্রীনাথ ধামে। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমার কিন্তু দুটো ধামের ভিডিও, ওই যে রামেশ্বরম ধাম আর দ্বারকা ধাম, ওই দুটো ধামের ভিডিও করেছিলাম। এবার কিভাবে ডিলিট হয়ে গেছে না কি হয়েছে, আমি মানে ফোনে ভিডিও এডিটিং করতে গিয়ে আর পেলাম না, কিছু করতে পারলাম না, আমি ক্ষমা করে বন্ধুরা, আমি দুটো ধামের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা চলো এখন আমরা বদ্রীনাথ ধামের ভগবানকে দর্শন করে নিই।
তো বন্ধুরা, চার ধামের ভিতর আমি কিন্তু তোমাদের তোমাদেরকে দুটো ধামের দর্শন করাতে পেরেছি, আর দুটো ধামের দর্শন করাতে পারলাম না, ক্ষমা করো। আর এটা হচ্ছে বারোটা শিবলিঙ্গের মধ্যে আরও একটা শিবলিঙ্গ, এটা দেখাতে বাকি ছিল, তো এখানে দর্শন করলাম, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমাদের কিন্তু চারধাম দর্শন হয়ে গেছে। আর এখন এদিকে একটা মন্দির রয়েছে, এটা পাহাড়ি এলাকায় যারা থাকে তাদের ভগবান, আমি কিন্তু জানি না, একটু ভিডিও করেছিলাম। তো চলো এবারে কিন্তু আমাদের যাবার পালা, এই যে এক্সিট লেখা আছে। তো এখন কিন্তু ভিডিওটা শেষ করছি। আর চারধাম মন্দির ঘুরে দেখালাম, তোমাদের ভিডিওটা দেখার পরে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকে যেও। টাটা বন্ধুরা।